নমস্কার, আমি মামনি আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি December-2025 এর Poshan Activity নিয়ে। তার জন্য এখানে দেখুন আমি ডিসেম্বর মাসের ক্যালেন্ডার এবং হলিডে লিস্ট ওপেন করেছি। হলিডে লিস্ট অনুযায়ী এ মাসে একটি ছুটি, সেটি হচ্ছে 25শে ডিসেম্বর বড়দিনের ছুটি। তাহলে এই মাসে কতদিন আমাদের কেন্দ্র খোলা থাকবে? 31শে মাস 4টি রবিবার, 7, 14, 21 এবং 28, বড়দিনের ছুটি একটি 25 তারিখ। তাহলে 31 থেকে আমরা যদি 5 দিন বাদ দিয়ে দিই, এই মাসে আমাদের কেন্দ্র চলবে 26 দিন। সাবসেন্টার লেভেলের VHSND আমরা সবাই জানি মাসের প্রথম বুধবার হয় এটি, এবং এই মাসে সেটি পড়েছে দেখুন 3 তারিখ। এই দিন যারা VHSND পালন করবেন তারা অবশ্যই আপনাদের পোষণ অ্যাপের ইভেন্টে গিয়ে VHSND submit করে নেবেন। চলে যাব আউটরিচ লেভেলের VHSNDতে। আমাদের এখানে এটি পালিত হয় মাসের দ্বিতীয় এবং তৃতীয় বৃহস্পতিবার, যেটা এ মাসে পড়েছে দেখুন 11/12/2025 তারিখ এবং 18/12/2025 তারিখ। আপনারা যখন আউটরিচ লেভেলের VHSND পালন করবেন বা যে দিন পালন করবেন সেই দিনটি অবশ্যই আপনাদের পোষণ অ্যাপের ইভেন্টে গিয়ে সাবমিট করে দেবেন। চলে যাব ECCE day পালন। আমরা জানি প্রতি মাসের তৃতীয় সোমবার আমরা আমাদের কেন্দ্রে ECCE day পালন করে থাকি, যেটা এ মাসে পড়েছে দেখুন 15/12/2025 তারিখ। এই দিন আমরা আমাদের কেন্দ্রে ECCE day পালন করব, তার সাথে একটি মাদার্স মিটিং করব এবং মাদার্স মিটিংয়ের একটি খাতাও আমরা এই দিন লিখব। কোন থিমের ওপর ভিত্তি করে এই মাসের ECCE day পালনের মাদার্স মিটিং খাতাটি লিখব সেটি দেখে নিই। দেখুন এই মাসের খাতাটি লিখব আমরা প্যারেন্টিং মেলা, যার বাংলা অর্থ হচ্ছে সন্তান প্রতিপালন মেলা। এই থিমের ওপর ভিত্তি করে আমরা একটি মাদার্স মিটিং খাতা লিখব এবং অবশ্যই আমাদের পোষণ অ্যাপের CBতে সাবমিট করব getting ready for pre school at AWC। চলে যাব সুপুষ্টি দিবস পালনে। আমরা জানি প্রতি মাসের চতুর্থ শুক্রবার আমরা আমাদের কেন্দ্রে সুপুষ্টি দিবস পালন করে থাকি, যেটা এ মাসে হবে 26/12/2025 তারিখ এবং এর সাথে এই দিন আমাদেরকে অন্নপ্রাশন দিবস পালন করতে হবে। আমাদের কেন্দ্রে 6 মাস থেকে 9 মাস বয়সী শিশুদের নিয়ে অন্নপ্রাশন দিবসও পালন করতে হবে। তাহলে কোন থিমের ওপর এই মাসে সুপুষ্টি দিবস পালনের খাতা লিখব আমরা? Recapitulation of good practices diet diversification in childrens, adolescents, girls and women, সুঅভ্যাসের পুনরালোচনা ও শিশু, কিশোরী ও মহিলাদের বিভিন্ন প্রকার খাদ্য বিষয়ে আলোচনা নিয়ে এই মাসের সুপুষ্টি দিবস পালনের খাতাটি আমাদেরকে লিখতে হবে। এবং আমরা আমাদের কেন্দ্রে যে অন্নপ্রাশন দিবস পালন করব 0 থেকে 6 মাস থেকে 9 মাস বয়সী শিশুদের নিয়ে, সেই জন্য এই মাসের পোষণ অ্যাপের সিবিতে আমাদেরকে কিন্তু অন্নপ্রাশন দিবস সাবমিট করতে হবে। এই মাসে আমরা সুপ্রাশন দিবস সাবমিট করব না, যেহেতু এটি ডিসেম্বর মাস। আমাদের কেন্দ্রে যদি 6 মাস থেকে 9 মাস বয়সী শিশু না থেকে থাকে বা না থাকে, তবুও আমরা এই মাসে আমাদের পোষণ অ্যাপের সিবিতে অন্নপ্রাশন দিবসই সাবমিট করব। এছাড়াও অন্নপ্রাশন দিবসের একটি খাতাও আমরা লিখব। সুপুষ্টি দিবস, অন্নপ্রাশন দিবস এবং ECCE দিবস পালনের মিটিং খাতা কিভাবে লিখব তার ভিডিও আমি সময় এলেই দিয়ে দেব। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.